আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। খুবই চমৎকার একটি প্রোডাক্ট, এটা হচ্ছে হাবিবা সেট। খাস পর্দার পাশাপাশি ইউনিক আউটফিট যারা চান তাদের জন্য পারফেক্ট একটি চয়েস। মানে আপনি খুব সহজ এটা দিয়ে খাস পর্দা করতে পারবেন। এটা প্রত্যেকটা পার্টি ইউনিক। আমি এটার প্রত্যেকটা ডিটেলস দেখিয়ে দিচ্ছি, আপনারাও ভিডিও দেখে প্রোডাক্টের সম্পূর্ণ ডিটেলস দেখে সরাসরি আমাদের আউটলেটে এসে এভাবে চেক করে পারচেজ করার সুযোগ পাবেন। আমরা আমাদের লোকেশন থেকে প্রোডাক্ট সেল করি। আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। হাতে রয়েছে হাবিবা সেটের চমৎকার শর্ট আবায়ার পোর্শনটা। এটা হচ্ছে এটা ক্যাপ হিসাবে থাকবে। এটা হচ্ছে টোটাল ফোর লেয়ারের। ফ্রন্ট সাইডে হচ্ছে আপনি দুইটা লেয়ারিং পাবেন, ব্যাক প্যানেলে দুইটা লেয়ারিং পাবেন। ফ্রন্ট সাইডের ফার্স্ট লেয়ারিংটা হচ্ছে এখানে হচ্ছে কাট করা থাকবে, দেখতে পাচ্ছেন। আর এগুলোর প্রত্যেকটা পোর্শনে আমরা রেখেছি হোয়াইট কালারের পিকুটিং এর ওয়ার্ক, দেখতে পাচ্ছেন পিকুটিং করা খুবই চমৎকার। এগুলো পার্মানেন্ট ওয়ার্ক। ফেব্রিক্সটা বরাবর মতো দুবাই চেরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। প্রত্যেকটা লেয়ারে কিন্তু আপনারা সাইজের একটি ডিস্টেন্স পাবেন, ফ্রন্ট সাইডেও এবং ব্যাক প্যানেলেও। দেখতে পাচ্ছেন চমৎকার সাইজের ডিস্টেন্স এবং প্রত্যেকটা পোর্শনে কিন্তু আপনি পিকুটিং এর ওয়ার্ক পেয়ে যাবেন। এই শর্ট আবায়াটা শুধু শোল্ডারটুকু সুইং করা, স্লিভসের পোর্শনটা একদমই সুইংলেস, দেখতে পাচ্ছেন স্লিভসের স্লিভসের পোর্শনগুলো একদমই সুইংলেস থাকবে। এটা হচ্ছে আবায়ার ডিটেলস। এটার ইনার হিসাবে আমরা দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের একদমই বড় ঘেরের একটি গ্রাউন্ড। দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি খুবই বড় ঘেরের। এটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে, ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে, ব্যাক প্যানেলেও রাফেল থাকবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। লুপ থাকছে বডি ফিটিং এর জন্য, যারা একটু আনহেলদি বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং এটা স্লিভসটা দেখেন, এটা হচ্ছে এলাস্টিক করা, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। খুবই চমৎকার। আমাদের সুইং কোয়ালিটিগুলো একটু দেখেন, একদম নিখুঁত ফিনিশিং এ আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট মেক করে থাকি। এটা বরাবরের মতো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মতো চারটা সাইজ অ্যাভেলেবেল পাবেন, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার সবচেয়ে ইউনিক পার্ট যেটা, সেটা হচ্ছে এটা নিকাবের পোর্শনটা। নিকাবটা দেখছেন কতটা ইউনিক একটি নিকাব। এখানে হচ্ছে ব্যাক প্যানেলে আপনার তিনটা লেয়ারিং পাবেন। আপনি যদি চোখ না ঢাকতে চান তাহলে হচ্ছে পেছনে তিনটা লেয়ারিং থাকবে, যেগুলোর প্রত্যেকটাতে থাকবে হোয়াইট কালারের পিকুটিং এর ওয়ার্ক। আর এটা কতটা ফ্রি সাইজের একটি নিকাব আশা করি দেখে বুঝতে পারছেন। একটু দেখিয়ে দিচ্ছি এটা হাতে ধরে যে কতটা ফ্রি সাইজের। এখানে আমরা কতগুলো ফেব্রিক্স রেখেছি, আপনারা আসলে লাইভ দেখছেন ভিডিওতে, এইভাবেই আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ পাবেন। দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেলটা এগুলো কতটা চওড়া, প্রত্যেকটা লেয়ারই ফ্রি সাইজের। একটু ক্লোজলি যদি দেখেন এই প্রত্যেকটা পিকুটিং এখানে পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। আর এটা নোজ নেকআপ হিসেবে যে লেয়ারটা থাকবে এটার মেজারমেন্ট একটু দেখেন, স্কোয়ার শেপের ডাবল লেয়ারিং করা রয়েছে এখানে ফেব্রিক্সের। এটার মেজারমেন্ট একটু দেখেন কতটা ফ্রি সাইজের একটি আপনারা নোজ নেকআপ পেয়ে যাচ্ছেন, যেটার ফ্রন্ট সাইডে কিন্তু আপনারা দুইটা লেসের লেয়ারিং পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন চমৎকার দুইটা লেস পার্মানেন্ট ভাবে সুইং করে এখানে বসানো রয়েছে।
এবং আমাদের লুপগুলোর ব্যাপারে তো আপনারা জানেনই, একদমই ফ্রি সাইজের লুপ থাকে যাতে খুব সহজে আপনারা এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারেন। এই হচ্ছে খুবই ইউনিক, এটা টোটাল হচ্ছে ফোর লেয়ারের একটি নিকাব, যেখানে ফ্রন্ট সাইডে আপনি স্কোয়ার শেপের নিকাব পাবেন, ব্যাক প্যানেলে তিনটা লেয়ারিং পাবেন, যেগুলোর একটিকে আপনি ফ্রন্ট সাইডে এনে চোখ ঢেকে খুব সহজে খাস পর্দা করতে পারবেন। এই নিকাব, এটার পাশাপাশি আমরা দিচ্ছি এই হাবিবা সেটে খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড, এবং এটার সাথে রয়েছে খুবই ইউনিক একটি শর্ট আফায়া, যেটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলের টোটাল ফোর লেয়ার এবং এর প্রত্যেকটা লেয়ারই থাকবে পিকোটিং এর ওয়ার্ক। এই প্রোডাক্টটা আমরা খুবই রিজনেবল একটি প্রাইস আপনাদের দিচ্ছি, যেটা প্রাইস রেখেছি মাত্র তিন হাজার টাকা। আপনি তিন হাজার টাকা দিয়ে যেভাবে ভিডিওতে প্রোডাক্ট সম্পর্কে বলা হয়েছে বা যা দেখানো হয়েছে এইভাবেই আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না, তারা ঘরে বসে থেকেই প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে অর্ডার করতে যোগাযোগ করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।